কোনো মানুষ যদি তিনটি স্বপ্ন দেখতে পারে তাহলে আপনি ভেবে নেবেন ওই মানুষটার প্রতি আল্লাহ তাআলা খুশি হয়ে আছেন। অচিরেই আল্লাহ তাআলা তাকে এমন কিছু দান করবেন যেটার কল্পনাও সে কোনোদিন করতে পারে নাই। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, যখনই দেখবেন আপনি ভাববেন আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার রিজিকের দুয়ারকে প্রশস্ত করবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি মনে রাখবেন মানুষের স্বপ্ন হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এই স্বপ্নের মাধ্যমেই কিন্তু অনেক নবী রাসূলকে আল্লাহ তাআলা নবুয়তের সুসংবাদ দিয়েছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু এই নবুয়তের সুসংবাদগুলো আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দিয়েছেন। তাই স্বপ্ন হচ্ছে সত্য। স্বপ্ন হচ্ছে তিন প্রকার, আপনারা সবাই জানেন। তো এই স্বপ্নের মধ্যে যদি আপনি তিনটি স্বপ্ন আপনি দেখতে পারেন, আপনি ভেবে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে রহমত নাসিল করবেন, আপনার জন্যে আল্লাহ তাআলা রিজিকের দুয়ারকে প্রশস্ত করে দিবেন। এক নম্বর, কেউ যদি সেই স্বপ্নে দেখে রাত্রিবেলা সেই কোরআন তিলাওয়াত করছে, দেখছে সে স্বপ্নের মধ্যে আল্লাহর কালামটাকে সে পড়ছে, আল্লাহ তাআলার কালামের মধ্যে এত বেশি বরকত রয়েছে, হাদিসের মধ্যে পাওয়া যায় আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, এই কোরআন আমাদের পক্ষের অথবা বিপক্ষের দলিল হবে। এই কোরআনটাকে যারা পড়বে কিয়ামতের মাঠে এই কোরআন তাদের জন্য সাক্ষী দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য এক নম্বর হলো, যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনি ভেবে নেবেন আপনার ভাগ্যর দরজা খুলে যাচ্ছে, রিজিকের দরজা খুলে যাচ্ছে, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। দুই নম্বর হচ্ছে, যেই স্বপ্নটি দেখলেই আপনি ভেবে নেবেন আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে আছেন। সেই দুই নম্বর স্বপ্ন হচ্ছে, আপনি যদি দেখেন স্বপ্নের মধ্যে আপনি গোসল করতেছেন, এই গোসল করার দ্বারা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন, কোনো মানুষ যদি গোসল করা দেখে তখন সে ভেবে নেবে তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে আল্লাহ তাআলা সাফ করে দিচ্ছেন এবং তার গুনাহের যে গুনাহগুলো হয়েছে এই গুনাহগুলো মাফ করার পথ আল্লাহ তাআলা তাকে বের করে দিবেন সামনে। এটার দ্বারা এই ব্যাখ্যা তিনি করেছেন। যেমন ধরেন আমরা গোসল করতে যাই, এই গোসল করার ফলে আমরা দেখি আমাদের শরীরের মধ্যে যত ধরনের রোগ আছে, যত ধরনের ময়লা আবর্জনা আছে, এগুলো ধুয়ে আমরা সাফ করে দেই। সেম একইভাবে কেউ যদি স্বপ্নে দেখে যে আমি গোসল করছি, এর দ্বারা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন তার গুনাহগুলো মাফ হয়ে যাবে, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এরপরে নাম্বার থ্রি, তিন নম্বর যে স্বপ্ন দেখলেই আপনি মনে করবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে বিগয়ের হিসাব রিজিক দান করবেন, আপনার রিজিকের দুয়ারকে আল্লাহ প্রশস্ত করে দিবেন। যদি আপনি দেখেন যে আপনি তাহাজ্জুদের জায়নামাজে নামাজরত অবস্থায় আপনি নামাজ পড়ছেন, জায়নামাজে বসে আল্লাহর কাছে রোনাজারি করছেন, এই স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি আপনার ভাগ্যটা খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবেন। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখতে পারেন তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, পছন্দ করেন। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি স্বপ্ন দেখে, আমরা যে ভুলটা সমাজের মধ্যে করে থাকি, আমরা স্বপ্নে দেখলেই যখনই দেখি তখনই আমরা কারো কাছে গিয়ে এটা শেয়ার করি। খবরদার, স্বপ্নের বিষয়টা হচ্ছে এমন, মুআল্লাকুন ফিস সামা, কেউ যদি স্বপ্ন দেখে তার এই স্বপ্নটা আসমানের মধ্যে ভাবে ঝুলন্ত থাকে, যখন কারো কাছে এটা শেয়ার করা হয় সে যদি এই স্বপ্নের কোনো ব্যাখ্যা করে, ভালো অথবা মন্দ, ওইভাবেই এই স্বপ্নটা তার উপর পতিত হয়ে যায়। এজন্য খবরদার, বিজ্ঞ আলেম ছাড়া, যারা ভালো জ্ঞানী মানুষ তাদের ছাড়া আপনি কখনোই আপনার পার্সোনাল ব্যক্তি ছাড়া কারো সঙ্গে এই স্বপ্নের কথাগুলো আপনি শেয়ার করবেন না। তার কারণ হলো মানুষ যেই স্বপ্নের ব্যাখ্যা করবে ওটাই আপনার উপর পতিত হবে। তাই প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের দুয়ারকে প্রশস্ত করে দিবেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে প্রশান্তি দান করবেন এবং অচিরেই আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দান করবেন। এর সিমটম এবং আলামত এই স্বপ্নগুলোর মাধ্যমে বোঝা যায়। তাই আসেন আমরা বেশির থেকে বেশি ভালো ভালো কাজ করি, নেক কাজ করি, ভালো ভালো স্বপ্ন নেককার মানুষদেরকে আল্লাহ তাআলা দেখিয়ে দেন। এবং এই স্বপ্ন হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা বান্দাকে দেখানো হয়, যেটা নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা দেখিয়েছেন। দুই নম্বর হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের শয়তানি থেকে যেই ওয়াসওয়াসাগুলো থেকে যেই স্বপ্নগুলো দেখানো হয় সেটি হচ্ছে খারাপ স্বপ্ন। এই স্বপ্ন আপনি দেখলে আপনি বিপদে পড়ে যাবেন, আল্লাহর কাছে আপনি তাওবা করবেন। এরপরে তিন নম্বর হচ্ছে মিনান নাস, অর্থাৎ মানুষ সারাদিন যেই কাজগুলো করে এই কাজ কর্মগুলো রাত্রিবেলা সে স্বপ্ন দেখতে পারে। এর মধ্যে উত্তম স্বপ্ন হলো আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো আপনাকে দেখাবেন এবং নেককার ভালো ভালো স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ভালো কিছু রেখেছেন, সুসংবাদ আপনার জন্য অচিরেই অপেক্ষা করছে।